এটা কি আমার অনুগতি? এত না আমার ফুল না তো পারে কিন্তু অনুগতি অনেক ধীর। তুমি আমার জন্য কি করতে পারবে? ও আমার জন্য ফাস্ট ফুড পারবে। আমি তো পড়াশোনা ছাড়া কিছু করতে পারি না। আগামী ছয় মাস আমার সব অ্যাসাইনমেন্ট তুমি করবে। আচ্ছা। আমার ফত ভাই আসলাম আবু ওকে নিয়ে গেছে ওদের কাছে ছুঁড়ে না এখন সে ওখান থেকে বসে বসে আমাকে স্বপ্ন দেখে আর এইসব আচ্ছা আমি করবো

بابا میں راستہ ہے تو تر ایکٹنگ একদম ভয় না বুঝছিস বাবা তো

আমি এবং তোর মা কলেজ ফ্রেন্ডশিপ চি নিজের ফ্রেন্ডের সাথে প্রেম কিমনে সংখ্য আর আমাদের হুমায়ুন আমার সাথে কি বলেছেন একটা ছেলে এবং মেয়ের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হতে পারে কিন্তু প্রেমে তারা পড়বেই সেটা অল্প সময়ের জন্য হতে পারে কিংবা দেরিতে হতে পারে কিন্তু প্রেমে তারা পড়বে

বলবি তোর ইমার্জেন্সি কথাটা কি মেধা ওই যে মেধা বলে চলে এবার বল তোর ইমার্জেন্সি ইমার্জেন্সি কি কথা আমরা বেশ প্রিন্সিপের মধ্যে এইসব জিনিস থাকা উচিত না এলো আমার মনের মধ্যে যে ঝড় চলতেছে এটা যদি এখন আমি না বলি তাহলে আসলে আমি শান্ত হতে পারছি কি হইছে আমাকে বলতে দে না তোর জন্য আমার অন্যরকম ফিলিংস কাজ করে আমার জন্য কি ধরনের ইমোশন কাজ করে তো যখন দেখি কন্টিনিউয়াসলি মিস হচ্ছে বাই এনি চান্স তুই কি আমাকে প্রপোজ করতেছিস यस আসলে আমার কি বলা উচিত আমি ঠিক জানি না বল না ইয়েস

মনে পড়ছে মা বেঁচে থাকলে তোমার আমার জীবনটা অনেক সহজ হয়ে যেত

আমাদের মধ্যে যা হয়েছে সেটা একটা সমাধান করতে ডাকছি আমি সেদিন ওদের সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলছি আমি খুবই সরি ট্রান্সফার ক্যান্ডিস কথা বল কথা বলতেছিস না কেন কেন আমার জন্য মাঝখানে না ঠিক হয় ভুল করে শেষ ভুল করছিস কিন্তু সেটা ভালোবাসতে না ভালোবাসার মানুষকে চিনতে আরে পাগল আমি তো সেই দিনই অবাক হয়েছি যেদিন তুই আমাকে প্রপোজ করছিস আমি তো জানতাম যে তুই মেধাকে ভালোবাসিস আমি যদি সেদিন হ্যাঁ না বলতাম তাহলে তোদের মধ্যে কি আগুন জ্বলতো তোদেরকে এই ভুল ভাঙতো दैट আমাকে আমার ফ্রেন্ডস ফরাইডে সরি আমার নিজে কনফিউজ ছিল সব কিছু আমার জীবন থেকে না আছে কোনো কিছু চাওয়ার না আছে কোনো কিছু পাওয়ার ও বলা শেষ এখন আমি কিছু বলবো মিস মেধা রানী আমার একটা বেস্ট ফ্রেন্ড আছে প্রিয় মেধা তুমি আমার প্রিয় বন্ধুকে আমার তোমার বেটার হাফ বানিয়ে নাও প্রপোজাল অ্যাকসেপ্টেড যা তোরা দুটা যা আমি তোদের জন্য গাছা নিয়ে আসতেছি